বদলা আমাদের কেউ দেবে না, বদলা দেবে না, বদনাম দেবে। বিশ্বাস হয়? এমনকি আমি হাড়ে হাড়ে উপলব্ধি করে বলছি জি, বদনাম যে ছাত্রগুলোর পিছনে পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর করে খাটছি, ওরাই যে শত্রু হচ্ছে। বিশ্বাস হয়? এই জোরে বলেন, বিশ্বাস হয়? ওরাই ওরাই যে বদনাম দিচ্ছে, ওরাই যে গাল দিচ্ছে। অথচ তারা যদি পাঁচশো টাকা মাসে খরচ দেয়, একটা ছাত্রের পিছনে সার্বিক খরচ মাসে চৌত্রিশশো টাকা, তাই উনত্রিশশো টাকা জি এই দেশের মানুষদের দান, কিছু মানুষের লোকের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে সংগ্রহ করা, এই উনত্রিশশো টাকার ভর্তুকি দিতে হচ্ছে, আর পাঁচ বছর করে খেয়ে যেয়ে তারাও শত্রু হচ্ছে। আমি একদম বাস্তব বলছি ভাই, জি বিশ্বাস করুন, আমি আরো ক্লিয়ারলি বলছি। আমাদের এই যে মেয়েগুলো আমরা পড়াচ্ছি, রাগ করবেন না ভাই, আর মারা যারা আছেন ভালো করে বুঝুন, মেয়েগুলোকে আমরা পড়াচ্ছি ভাই। এই যে আমাদের সংগঠনের মহিলা মাদ্রাসাগুলো তৈরি হয়েছে, এতটা মেয়েরা মেয়েদের মাদ্রাসা আমাদের দেশের অন্য কোনো সংগঠনরা চালায় না ভাই। এরা কন্যাশ্রী পাচ্ছে, এরা রূপশ্রী পাচ্ছে, এরা এই মাদ্রাসায় পড়ার সুবাদে স্বাভাবিকভাবে জেনারেলের সঙ্গে টাই আপ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করছে। যদি আঠারো বছর হয়ে গেলে বিয়ে না দেয়, তাহলে সে মেয়েটা সে সায়েন্স নিয়ে, আর্টস নিয়ে, কমার্স নিয়ে যে কোনোভাবে জেনারেল এডুকেটেড এবং গ্রাজুয়েট হচ্ছে। শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আপনি বলুন তো, এই মেয়েগুলো ইমামতি করবে না, এরা ওয়াজ করবে না, এরা মুয়াজ্জিনি করবে না। এই শুনতে পাচ্ছেন কথা? জি, এদের এদের সৃষ্টিগতভাবে যে কাজ, যত শিক্ষিতা হোক, যে পরিবারেই যাবে, ঝাড় দেওয়া, পানি তোলা, গ্যাসে নাই চুলোয় রান্না করা, ঘর বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় সাফ সাফাই করা, গরু ছাগলের খেদমত করা, শ্বশুর শাশুড়ির খেদমত করা, স্বামীর মন জোগানো, আল্লাহ বাচ্চা দিলে তার পরিষেবা দেওয়া। আমার একটা কথা কেটে দেন, কিছু বলছেন না কেন? আমি কি ইংরেজিতে বললুম না আরবিতে বললুম? আমার একটা কথা কেটে দেন।
তাহলে আমরা এক গুচ্ছ মানুষ, এক গুচ্ছ মানুষ এদের জন্য মানুষের দুয়ারে ঘুরে নিজেদের কষ্টোপার্জিত অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে এদেরকে আমরা মানুষ করে গড়ে তোলার চেষ্টা করছি। তারা কর্মজীবনে সৃষ্টিগতভাবে তাদের যে ডিউটি, ওই ডিউটিতে লেগে গেল। ইমামতি না, মুয়াজ্জিনি না, ওয়াজ করবে না। জি, জীবন নেশা মাদ্রাসা থেকে পাশ করে চলে যাবে, কোন স্বামীর ঘরে যাবে, তার ওই কাজের ডিউটি পালন করতে হবে। এখন জীবন নেশা যে আট বছর ধরে পড়ে এসছে ভাই, তার দ্বারাতে সেই প্রচার প্রসার উপকার খেদমত পাবেন এ আশা খুব বেশি করা যাবে না। এখন যদি কেউ ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ হয়, জি, তাদের পিছনে পরিষেবার মূল্য তারা বোঝে, তাহলে হয়তো ঘরের মধ্যে রান্নাঘরে থেকে মা বোনেদের কাছে কিছু উপকার তারা ইচ্ছা করলে করতে পারে। না হলে তারা মেয়ে পড়িয়ে নিল, কন্যাশ্রী পেল, রূপশ্রী পেল, জি, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেও চলে গেল। বড় লাভ হলো যে ওই স্কুলে দিলি বলা যায় না কোথায় কখন হাইজাক হয়, এ তো মাদ্রাসায় দিয়ে রেখেছি বাবা, নিরাপদে আছে। এই কথা বুঝতে পারছেন কিচ্ছু? হ্যাঁ, তাহলে আমাদের মূল্য দেবে কে? হাইজাবের খাটনির দাম দেবে কেটা? ওই নজরুল হাজি খাটতেছে তার দাম দেবে কে? আরো সদস্যরা খাটতেছে, শিক্ষকরা খাটতেছে, ক পয়সা বেতন দেয় ঘোড়ার ডিমেদের? হ্যাঁ, ও ওরকম বেতন ভ্যানালারা বাড়িতে বেরুলি ও ডবল ইনকাম করে বাড়ি যায়। না কি মনে হচ্ছে? হ্যাঁ, তাহলে মনে রাখতে হবে এই যেটা আমরা করছি ভাই, যার উপকারিতা সে ভোগ করছে, কিন্তু যারা একদম ফাও খাটছে ভাই, এদের দ্বারাই আমরা কি পাবো বলা মুশকিল। এদের দ্বারাই কি পাবো বলা মুশকিল। কথা বোঝা যাচ্ছে কি? আমাদের নাজিমুদ্দিন ওয়াজ করে জি, আর আমরা সংগঠনের বড় বড় রাখাল জি। তো মনে করুন একটা জায়গায় জলসায় গেলাম, সেই বাড়িতে জীবন নাসের একটা মেয়ে বিয়ে হয়েছে, জীবন নাসের একটা মেয়ে সেই বাড়িতে বিয়ে হয়েছে জি। আর হুজুরকে নিয়ে বাড়ি বসতে দিয়েছে। আর ওই মেয়েটা যদি পর্দার ভিতর থেকে একবার সালাম করে বলতো, হুজুর আমার বাড়ি অমুক জায়গায়, আমি জীবন নেশায় পড়ে আলেমা হয়েছি, আমার এই বাড়ি শ্বশুর বাড়ি, এতটুকু যদি একটা সালাম দিয়েও পরিচয় দিত তো মনটা খুশি হতো যে অন্তত আমাদের অবদানের একটা ফল এই বাড়িতে এসে উঠেছে।
অতটুকু আপনি পাবেন না। লিখে নেন আমার কাছ থেকে, আমার কাছ থেকে লিখে নেন। সাত বছর ধরে পড়িয়েছি, রোজার সময় বিকেল তিনটে বাজে আমি ঢনঢন করে ঘুরছি কালেকশনে, একলা, কেউ নেই। স্থানীয় একজন ভাই রয়েছে, সে এক জায়গায় গেছে। জি, সাত বছর পড়ে মৌলানা হয়েছে, মুফতি হয়েছে, আমার পাশ দিয়ে মোটরসাইকেল নিয়ে চলে গেল, সালামও দিলেন। বুঝতে পারতেছেন কি পাচ্ছি? এ হ্যাঁ না বলেন, বুঝতে পারতেছেন কিছু? হ্যাঁ জি। পরে একদিন দেখা হলো, তা কথাটা বললাম, তা বলতেছে আমি একটু ব্যস্ত ছিলাম। এই যদি হয় কমিটি আর শিক্ষক আর এই জীবন বাজি রাখা মেহনতের পুরস্কার, তাহলে এক কথায় মনে রাখতে হবে, দাতা সহযোগী কমিটি শিক্ষক আমাদের পাওনা গন্ডা মানুষ দেবে না, মানুষ দেবে না। আল্লাহ পাকের নবী বলেছেন, আদ্দু ইলাইহিম হাক্কাহুম ওয়াসআলুল্লাহ লাকুম, তোমরা তোমাদের ডিউটিটা পালন করো আর পাওনা গন্ডা যেটা ওটা আল্লাহর কাছ থেকে নিও। সুবহানাল্লাহ। ভাই, আমি এই যে কথাগুলো বললাম, আপনাদের মন একটু খোলসা হয়েছে? জি, মানুষের কাছ থেকে পেতে চাইলে কাঁদতে ইচ্ছা করবে। লিখে নেন আমার কাছ থেকে, মানুষের কাছে পেতে চাইলে কাঁদতে ইচ্ছা করবে, আর যদি আল্লাহর কাছে পাওয়ার আমরা দৃঢ় বিশ্বাস রাখি, আল্লাহ ইহকালেও হাসিতে রাখবেন, পরকালেও হাসাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তো আমার কথা বলার মতন ভারসাম্য নয়, শুধু আপনাদের আগ্রহে একদম বাস্তবমুখী কিছু কথা বললাম, একদম বাস্তব। তার আগে মাদ্রাসার শিক্ষক কোরআন হাদিস থেকে অনেক কথা শোনাচ্ছিল, জি, তখন লোক সংখ্যা কম ছিল। যাই হোক, আপনারা সবাই জানেন যে আজকের এই সভাটা আহুত হয়েছে আগামী তেরোই অগ্রহায়ণ, বারো তেরো অগ্রহায়ণ এই প্রতিষ্ঠানটার বাৎসরিক ইসলাম সব রোজার জন্য এবার আগিয়ে এসছে। বছর তিন চার এমন থাকবে, তারপরে আবার আমরা বারোই ফাল্গুনে ফিরে যাব ইনশাল্লাহ। জি, তো তখন যারা থাকবে তারা ভাববে আমরা থাকবো কিনা জানি না। যাই হোক, তো সেই তেরো বারো তেরো অজ্ঞারণের বাৎসরিক ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিং হিসাবে আজকের আপনাদের মতো হিতাকাঙ্ক্ষী দরদি এবং সময় অর্থ উৎসর্গকারী ভাইদের দাওয়াত দেওয়া হয়েছে। যাদের সুযোগ নসিব হয়েছে এসেছেন, হয়তো আরো কিছু আসবে। আবার যাদের সুযোগ নাই কি আজকের জন্য নসিবে মঞ্জুর নেই, হয়তো তাদের আর আশা হবে না, এও হতে পারে ভাই। তো আমি একদম ছোট ছোট সাদামাটা দু একটি কথা বলছি। প্রথমত, এই এতগুলো মানুষ, আপনারা আপনাদের আত্মীয় স্বজন আছে, পাড়া মহল্লা আছে, আপনারা এক একজন প্রচারক সেজে ইসালে সওয়াবের তারিখটাকে প্রচার করুন, আপনার দ্বারাতেও পাঁচটা লোক আসতে পারে। নাম্বার টু, এই যে আমাদের চিঠিগুলো আছে, সদস্য চিঠি, আপনারা একটু খেদমত করে চিঠিগুলোকে একটু যদি বিলি করে দেন, রীতিমতো আপনিও মাদ্রাসার একজন খাদেম হিসাবে আল্লাহর কাছে কবুল হবেন ইনশাল্লাহ। তিন নম্বর, আমি আপনাদেরকে বলবো, আমাদের হয়তো কিছু বিল কুপন আছে, একটা করে বিল কুপন যদি আপনারা নিয়ে যান, আপনি ব্যক্তিগতভাবে কিছু দান করলে যে সওয়াব পাবেন, রীতিমতো আমি যদি আমার চেষ্টায় একটা বিল কভার করে দেই, হয়তো পঁচিশ পাতার একটা বিল কুড়ি টাকার কুপন হলে পাঁচশো টাকা আপনার দ্বারাই আসবে।